শুরু করবো?
হুম,
ওকে, আসসালামু আলাইকুম। সাউন্ড যাচ্ছে? দেখেন।
যাচ্ছে আপু, আপনি বলতে থাকেন, আমরা একসাথে দেখব।
ওকে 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 আসসালামু আলাইকুম। আমি নিউট্রিশনিস্ট সুমাইয়া সুলতানা, আমি ঢাকা কমিউনিটি হসপিটালে কর্মরত অবস্থায় আছি। আজকে আমরা আলোচনা করব এই গরমকালে আমরা কি খাবো আর কি খাবো না। তো আমাদের প্রথমে জানতে হবে এই গরমকালে আমাদের শরীরে কি পরিবর্তন হয়। এই গরমকালে গরমকালে আমাদের তাপমাত্রা অনেক বেড়ে যায়, যার কারণে আমাদের শরীরের তাপমাত্রা বেড়ে যায়, যার কারণে আমাদের শরীর ডিহাইড্রেট হয় এবং শরীরের টেম্পারেচার বেড়ে যাওয়ার কারণে অনেকের শরীরে হৃদ স্ট্রোক নামে মারাত্মক সমস্যা দেখা দেয়। এই জন্য আমাদের গরমকালে খাবার তালিকার দিকে বিশেষভাবে লক্ষ্য রাখতে হবে। আর এই খাবার তালিকার জন্য আমাদের গরমকালে প্রথমেই প্রাধান্য দিতে হবে তরল জাতীয় খাবার। আমরা তরল জাতীয় খাবার বলতে শুধু পানি বুঝবো না, পানির পাশাপাশি ডাবের পানি, লেবুর শরবত, আমাদের আশেপাশে যে রসালো ফলগুলো আছে যেমন কাঁচা আমের জুস, তরমুজের জুস, বাঙ্গির জুস, তাছাড়া বেলের শরবতও আমরা খেতে পারি। আর এই গরমকালে তরলের পাশাপাশি আমরা প্রোটিনকেও প্রাধান্য দিব। এই গরমে অনেকে দুধ খেতে পারে না, কারণ তা অনেকের সহজে দুধ হজম হতে চায় না। আমরা দুধের বদলে অনেককে টক দই বা টক দইয়ের তৈরি লাচ্ছি হচ্ছে সাজেশন করে থাকি, কারণ এই টক দইয়ের লাচ্ছিটা তরল এবং প্রোটিনের সংমিশ্রণ। তাছাড়া আমাদের আশেপাশে এই গরমকালে বিভিন্ন ধরনের টাটকা শাক সবজি পাওয়া যায়, বিভিন্ন ফলমূল পাওয়া যায়। আর আমরা মোটামুটি জানি এই শাক সবজি ফলমূলে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট এবং বিটা ক্যারোটিন থাকে, যার কারণে এগুলো আমাদের শরীরের তাপমাত্রা মেনটেন করে এবং আমাদের ত্বকে লাবণ্য ধরে রাখে। এই হলো আমরা গরমকালে কি খাবো। এবং আমাদের এখন অবশ্যই জানতে হবে আমরা গরমকালে কি খাবো না। আমরা গরমকালে সবচেয়ে যেটা ভুল করে থাকি সেটা হচ্ছে আমরা সরাসরি ঠান্ডা ফ্রিজের পানি খেয়ে থাকি। এটা আমাদের একদমই করা উচিত না, কারণ এটা আমাদের শরীরের জন্য মারাত্মক ক্ষতিকর। এই গরমকালে অতিরিক্ত ঠান্ডা পানি এবং অতিরিক্ত গরম টেম্পারেচারের সংমিশ্রণে বিভিন্ন বিভিন্ন ধরনের জ্বর, ঠান্ডা, কাশি এগুলো অতিরিক্ত পরিমাণে দেখা যাচ্ছে। এই জন্য আমরা যদি আমাদের খেতেই হয় আমরা হচ্ছে ঠান্ডা পানিটাকে একটু রুম টেম্পারেচার পানির সাথে সংমিশ্রণ করে আমরা খাবো। তাছাড়া আমরা এই গরমকালে অতিরিক্ত ভাজা পোড়া, চা, কফি এই জাতীয় খাবারগুলোকে অ্যাভয়েড করব, কারণ এগুলো আমাদের শরীরে সহজে হজম হতে চায় না। তাছাড়া এগুলো আমাদের শরীরে হচ্ছে পানির চাহিদা অনেকখানি বাড়িয়ে দেয়। এই জন্য অ্যাজ এ নিউট্রিশনিস্ট হিসাবে আমার সাজেশন থাকবে, এই গরমে আমরা সহজপাচ্য খাবারগুলো খাবো। সহজপাচ্য খাবার বলতে আমরা নরম ভাত, ভেজা চিড়া, টক দই, বাঙ্গি, নরম মাছ বা হচ্ছে মুরগির মাংস এগুলোকে, এবং অবশ্যই রেড মিটটাকে অ্যাভয়েড করব। এই জাতীয় খাবারগুলোকে প্রায়োরিটি দিব এবং আমরা অল্প অল্প খাবো, ঘন ঘন খাবো। এগুলোর পাশাপাশি আমাদের যেটা মাথায় রাখতে হবে, আমাদের যদি বাইরে গরমে যেতেই হয় সেক্ষেত্রে আমরা হচ্ছে ছাতা ইউজ করব, মাথায় স্কার্ফ ইউজ করব এবং সাথে ঠান্ডা পানির পট রাখবো। ধন্যবাদ।